হাতে শিকল মোটা বাড়ি, খুঁজে খুঁজে আমি মরি, হাতে শিকল মোটা বাড়ি, ধরতে পারলে দেব তোরে ধোলাই, ধরতে পারলে দেব তোরে ধোলাই। 12 মাসে 10 মাস থাকে সে বাড়ি, আশ্বিন কার্তিক 2 মাসে কাটে মোটা দড়ি। 12 মাসে 10 মাস থাকে সে বাড়ি, আশ্বিন কার্তিক 2 মাসে কাটে মোটা দড়ি। 12 মাসে 10 মাস থাকে সে বাড়ি, 12 মাসে 10 মাস থাকে সে বাড়ি, আশ্বিন কার্তিক 2 মাসে কাটে মোটা দড়ি। খুঁজে খুঁজে আমি মরি, হাতে শিকল মোটা বাড়ি, ধরতে পারলে দেব তোরে ধোলাই, ধরতে পারলে দেব তোরে ধোলাই, ধরতে পারলে দেব তোরে ধোলাই। নমস্কার নমস্কার নমস্কার, আমার নাম হামপাম। নষ্ট হচ্ছে ঘরের ফ্যান, ধরতে যদি পেরেছি রে পল্টু, মেরে ভেঙে দেবো তোর ঠ্যাং। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে পল্টুটাকে। পল্টু হলো আমার একটা পোষা বিলিতি কুকুর। তোমরা সবাই জানো 12 মাসে বছর, মোটামুটি 10 মাস যখন ডাকবে হাঁকবে বাস্তের ধারে ওর পাবে, কিন্তু দুটো মাস আশ্বিন মাস আর কার্তিক মাস যদি পড়েছে ঘরের ধারে পাওয়া যাবে না। সেবারে কোথা থেকে ঝোড়ো কাকের মতো এলো, মাংস মাখিয়ে ভাত দিয়েছি, কি করেছে জানো? শুকে আর পেচ্ছাপ করে দিয়ে চলে গেল। কেন রে তুই যাতে বিলিতি পাতা বিজনায় শুবি, রান্না ভাত খাবি, কেন ঘুরে ঘুরে বেড়াবি? যাই পারে হোক, 4 দিন ভোর তার খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠাকমা বেরিয়েছে হালদার পাড়া নস্কর পাড়া খুঁজে, আমি যাব পূব পাড়া পশ্চিম পাড়া খুঁজে। ধরতে যদি পেরেছি রে পল্টু, দূরবীনের মতন এমন জায়গায় তো টুক করে ঠেলে দেবো, এক সপ্তাহ হাগা বন্ধ হয়ে যায়।
এক দুধ চেতাবিনি বাবারে বাবা, এবলা দুধ ভাত দিচ্ছি, ওবলা মাংস ভাত দিচ্ছি, তার আটেনে সোজা ছুটে গ্রামে বেরিয়ে যাচ্ছে। এই তো আর 4 দিন পরে খুঁজে পেয়েছি, এমন বাঁধা আজকে বাঁধবো সারা জীবন যেন না ঘরতে আর বেরোতে পারবো।
এ ঠাকমা, তুই আর কোথায় পেলি?
এ ওই দেখ মদনের রান্নাঘরের পিছনে ছাই গাদা আছে, তার উপরে শুয়ে শুয়ে তার ঠ্যাং উঁচু করে খালি চেঁচা।
আচ্ছা, কেন রে তুই ফিটিং ভাত খাবি, পাতা বীজ নাই শুবি, কেন লোকে ছাই গাদায় গেছি পাত হয়ে আছি?
বলতো ভাইরে, যেইখান থেকে খোলা করে তুলে নিয়েছি চেঁচানো থামেন না।
আচ্ছা, কি হলো বল দিনি?
কি হয়েছে দেখ তো, দেখ।
দে তো, দে দেখি। এই চুপ কর, চুপ করবি তো?
হ্যাঁ বাবা রে বার খুব।
কেন রে তোর মেরে থেতে দেবো। এ ঠাকুমা, এত হালকা হয়ে গেল কেন বল দিনি?
কি রে, কি করে বলি বলতো ভাই?
আমার মন কি বলে জানিস?
কি রে?
কোন মহিলা কুকুরের উপর অত্যাচার করেছে।
সব চাপড়া ওটা অত্যাচার করেছে। কে অত্যাচার তোর আবার করলে ভালো হতো? হ্যাঁ, কি হয়েছে দেখ ভালো করে।
দেখবার টাইম দিবি তো বুড়ি।
হ্যাঁ তুই দেখ
হ্যাঁ দেখি, কান তো যেরম ছিল ঠিক আছে, নাক ঠিক আছে, ল্যাচ ফ্যাচ ঠিক আছে, চিত হত পল্টু সব তো ঠিক আছে, হলো কি বলো তো? এ ঠাকুমা, এত রক্ত কেন?
কি হয়েছে। ও বাবা, রক্ত কোথায় ছিল? জল ধরতে নাই দেখ,
না না জোক টোক ধরে নে, কি হলো বলতো?
সে দেখ
এ ঠাকুমা, এ সে দুটো কোথায়?
কি হলো। ও বাবা, কোন দুটো রে ভাই?
বুড়ি হয়ে মরতে যায় সে দুটো বোঝে না।
এই তা আমার না ভালো করে দেখা, আমি বুঝবা কি করে?
ভালো করে দেখবি দাদা।
হ্যাঁ কই দেখা দিলে। কোথায় গেল রে, কে কেটে নিল রে পল্টুর বাপ কেনে সম্পদ? ওরে কোথায় গেল রে, কে কেটে নিল রে পল্টুর বাপ কেনে সম্পদ?
এ রে ঠাকুমার কি হলো রে? এ বাবা, এ বাবা, ঠাকুমার মনে হয় দাঁতই লেগে গেছে।
ও বাবা রে বাবা, আর পল্টুর একবারে সর্বনাশ কে করলো বল? হ্যাঁ
ঠাকুমারে, এ যখন ছাই গাদায় শুয়ে শুয়ে কাঁদে, সেখান থেকে কারো যেতে দেখেছিস?
ওরে ভাই যেতে তো হ্যাঁ ঠিক ধরেছি।
কি রে?
জানিস আমি যখন খোলা করে তুলি তখন দেখি না একটা ভাটি মতো মেয়ে কাঁধে একটা ভ্যানিটি ব্যাগ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আমার দেখা দেয় না হনহন করে গিয়ে মেন রোডের ওপরে উঠ।
আমার মন কি বলে জানিস ঠাকুমা?
কি রে?
এ সেই দুটো ওই ছানি নিয়ে পালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিক বলতেছিস।
আমার টার্গেট খুব কম ভুল হয়, দিয়ে ধর।
দে।
ওর ভবিষ্যৎ তোর এই হামপাম ফিরিয়ে আনবে।
এই হ্যাঁ তুই একা যাইনি, দাঁড়া।
12 মাসে 10 মাস থাকে সে বাড়ি, আশ্বিন কার্তিক 2 মাসে কাটে মোটা দড়ি। 12 মাসে 10 মাস থাকে সে বাড়ি, আশ্বিন কার্তিক 2 মাসে কাটে মোটা দড়ি। 12 মাসে 10 মাস থাকে সে বাড়ি, 12 মাসে 10 মাস থাকে সে বাড়ি, আশ্বিন কার্তিক 2 মাসে কাটে মোটা দড়ি।
এই এদিকে শোন,
হ্যাঁ বুড়ি, হ্যাঁ বুড়ি রে।
এই চামড়া এদিকে শোন, এই আমার কথা শোন, যাই শুনে যাই। এই কলেরা দেখাচ্ছ আমার কথা শুনলো? সেই কচিবিলাতে এত আনাড়ি হয়েছে, যদি বলি ডান দিকে যেতে ও বাঁ দিকে যাবে, আর যদি বলি বাঁ দিকে যেতে ও ছুটে ডান দিকে যাবে। তো আজকে যদি দেখেছি ওর লোকের মেয়ের সঙ্গে গিয়ে ঝগড়া মারামারি করেছে, ওর মাথাটা আমি চিবি খাবো।
বাবু।
এই এই কি জিনিস যাচ্ছে রে, যাচ্ছে রে। ডিজে আকাশ, আকাশ আয় বেরিয়ে আয়।
ছাঞ্চা নাচন বলে নপুর বাজে পায়, ঝুমকো তানে দোলে অঙ্গ দোলে যায়। ছাঞ্চা নাচন বলে নপুর বাজে পায়, ঝুমকো তানে দোলে অঙ্গ দোলে যায়। যৌবনেতে দোলে হাত করে দিশারায়, যৌবনেতে দোলে হাত করে দিশারায়। ছাঞ্চা নাচন বলে নপুর বাজে পায়, ঝুমকো তানে দোলে অঙ্গ দোলে যায়। ছাঞ্চা নাচন বলে নপুর বাজে পায়, ঝুমকো তানে দোলে অঙ্গ দোলে যায়। যৌবনেতে দোলে হাত করে দিশারায়, যৌবনেতে দোলে আজ করে দিশারায়, যৌবনেতে দোলে আজ করে দিশারায়। নমস্কার নমস্কার নমস্কার। I am Chaitali. আমি হলাম এক ভেটেরিনারি ডাক্তার, আমি হলাম পশু ডাক্তার। বর্তমান সময়ে সরকার নতুন নিয়ম চালু করেছে পশুদের উপর জন্ম নিয়ন্ত্রণ, তা সেই দায়িত্ব নিয়ে আমি কাজ করছি। এখানে অনেকগুলো কাজ হয়ে গেছে, আর একদম দেরি করবো না। এক্ষুনি আমাকে এখান থেকে আবার অন্য জায়গায় যেতেই হবে।
কাল খেয়ে গেলু রে। সেই দুটো কি এর ভিতরে আছে? হ্যাঁ দে,
কে তুই? তোকে আমি কি দেবো?
ওই দুটো দে।
সাটা বর্ষা পেটের যত বড় মুখ না তত বড় তোর কথা।
বড় ছোট মুখ বুঝি না, ওই দুটো দে।
তুই কি জানিস আমি কে?
তুই যে পারে হোস ওই দুটো দে।
কি দেবো?
আর কেঁদে মরে পল্টু,
কি বলছিস তুই? কি বলছিস তুই? কি বলছিস তুই?
ঘুরবে না ওর লাট্টু।
কি বলতে চাইছিস আমি কিছুই বুঝতে পারছি না।
এখনো বলছি ফেরত দে।
কি দেবো?
আরে কেঁদে মরে পল্টু, ঘুরবে না লাট্টু। কেঁদে মরে পল্টু, ঘুরবে না লাট্টু, উঠবে না ওর দুটো ঠ্যাং।
জানা ঘরে ফিরে ইডিয়েট দেখলে হারাবি জ্ঞান, আর জানা ঘরে ফিরে ইডিয়েট দেখলে হারাবি জ্ঞান।
কেঁদে মরে পল্টু, ঘুরবে না লাট্টু। কেঁদে মরে পল্টু, ঘুরবে না লাট্টু, উঠবে না ওর দুটো ঠ্যাং।
জানা ঘরে ফিরে ইডিয়েট দেখলে হারাবি জ্ঞান, আর জানা ঘরে ফিরে ইডিয়েট দেখলে হারাবি জ্ঞান। তোকে আজকে এমন মার মারবো তুই জীবনে ভুলতে পারবি না।
কেন রে অন্যায় করে আবার চোবরা কেন রে?
আমি অন্যায় করছি দেখ।
পারিনি কেন বলো দিনি? থালা থালা গিলতেছি, ভিটামিন কোথায় গেল?
ওরে ছাবাল মরে যাবে, ছাবাল মরে যাবে, ছেড়ে দে না তাড়াতাড়ি, তোর পেটে লাথি মেরে পাঠাবো রে জমের বাড়ি। বেচারি শরীর খারাপ, 3-4 দিন খায় না, হাতে পায়ে ধরি তুই ওর ছেড়ে দে না, ছাবাল মরে যাবে। এই ছাড়, এই ভালো থাক, ছাড়। এই মারো নাতি, এখানে শুয়ে শুয়ে কি করতে বল?
তোর কি মনে হয় শুয়ে শুয়ে আমি ফাজলাও মারতেছি?
ও খেলতে ফাইনা মানে কি করতে লিখি?
আমি তো শুয়ে শুয়ে ওই দুটো নিচ্ছিলাম,
আরে কই নিচে দে।
বারবার চাইতেছি ঠাকমা দিতে চাচ্ছে না।
কি এ তো দেয় নাই?
না রে
না রে, ও তো বলে বাপ দেবে ধর।
দে তো।
আরে দেখ ঘরে। ও বাবা রে বাবা, এই সেই ভাটি তো।
কি বলছো তুমি?
তাহলে আমার টার্গেট ভুল হয় না বল ঠাকমা।
হ্যাঁ তুই দাগে হাত মেরেছিস।
ওর কাপটে ধর, ও ছাড়িস নে,
এই থানি, এই যা দুটো নিয়ে আইছি ওই দুটো আগে দে।
আর তুমি কি পাগল হয়ে গেল? তোমাকে আমি কি দেবো কি?
এই এক্ষুনি যা দুটো নিয়ে এলি ওই দুটো আগে ফেল।
আরে আমার কথাটা শোনার চেষ্টা করো।
কি শুনবে?
একটু আগে ও এসে বলছে ওই দুটো দে, আর তুমি এসে বলছো ওই দুটো দে, তোমাদের দুজনকে আমি কি দেবো?
হ্যাঁ শরীরে আছে জ্বর, করে শুধু কন কন।
না খেয়ে মরে যাবে, নষ্ট হবে ফ্যান।
কি বলতে চাইছিস তুই?
এ 4-5 দিন কিছু খায় না মনে হয়, আবার সেই দুটো আউট, গায়ে জ্বর এসেছে, না খেতে পারলে এ তো মরে যাবে।
সুস্থ হবে ওষুধ লাগালে
সহজে ছাড়বো না ও দুটো না দিলে।
দেবো না।
যতক্ষণ না তুমি ওর ওই দুটো ফেরত দিচ্ছ তোমাকে ছাড়া যাবে না।
সব চাপড়া ওটা এক্ষুনি ওর পেটের ওর পাতুরে জিব্বার করে দিচ্ছিল, আর তার মধ্যে উঠে তো দেখলি এমন ইচ্ছা করে না যেন নিচে ইট দে আর ওপরে ইট দে থেতে
কি খেতে দিবি তাই বল, আমি ঘাবড়ে গেছিল।
তোর মাথা।
আচ্ছা দিদিমা, পরিষ্কার করে খুলে বলো তো দুজনে আমার কাছে কি চাইছো?
ও বাবা রে, এ কোথাকার পরিষ্কারই রে।
ও মনে হয় ভিবেল মাকে রে।
এই রাবিশ।
এই ও না আর পরিষ্কার করে বলতে হয়।
হ্যাঁ
হ্যাঁ পরিষ্কার করে না বললে, না দেখালে আমি বুঝবো কি করে যে আমার কাছে কি চাইছো?
হ্যাঁ হ্যাঁ মামাই দে তো দেখাই, দে ভালো খাই কি করেছে দেখ, কি করেছে দেখ,
দেখা তো,
ও মাই গড, এসব কাজ তো আমি করছি গো দিদিমা।
কি আকেলছে দেখ, বলে ও মাই গড, এসব তো আমি করেছি।
হ্যাঁ
ওর একদম ছাড়িস নি, ওর কাটতে ধর,
শরীরে আছে জ্বর, করে শুধু কন কন।
না খেয়ে মরে যাবে, নষ্ট হবে ফ্যান।
সুস্থ হবে ওষুধ লাগালে
সহজে ছাড়বো না ও দুটো না দিলে, আর উঠবে না আর দুটো ঠ্যাং।
দেবো না। জানা ঘরে ফিরে ইডিয়েট দেখলে হারাবি জ্ঞান, আর জানা ঘরে ফিরে ইডিয়েট দেখলে হারাবি জ্ঞান।
বাবা রে, তুই বুড়ো বয়সে ভালো দিচ্ছি রে।
না রে, আর যৌবন শুকিয়ে গেছে বলে আর ঠেল বলে খালি তুই ঠেল। আচ্ছা রে, সত্যি করে বল কোথাতে হয়েছি বল।
আমি আসছি কলকাতা থেকে।
তা কলকাতা থেকে ধোপাহাটে কি জন্য এসো?
কেন এসছি, কি কাজে এসছি জানতে চাইছো?
হ্যাঁ।
আমি হলাম এক ভেটেরিনারি ডাক্তার।
ও আচ্ছা, তুমি একটা ভেটে ডাক্তার।
আরে ভেটে ডাক্তার না, ভেটেরিনারি ডাক্তার।
ও আচ্ছা, ভেটে কিন্তু ভারী ডাক্তার।
আরে মূর্খ, আমি পশুর ডাক্তার।
সেইটা বললে হয়, তো ভুলভাল বকছো কেন?
বর্তমান সময়ে সরকার নতুন নিয়ম চালু করেছে পশুদের উপর জন্ম নিয়ন্ত্রণ। তা সেই দায়িত্ব নিয়ে আমি কাজ করছি।
আচ্ছা
যেমন মানুষের দুটোর বেশি বাচ্চা নেওয়া যাবে না, ওই একই নিয়ম পশুদের উপরেও চালু করেছে। দেখো না, এক একটা কুকুরের 8-10টা করে বাচ্চা হচ্ছে, তারা অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে, না খেতে পেয়ে অনেকে তারা মারা যাচ্ছে, অনেকে হিংসে উঠে মানুষকে কামড়াচ্ছে, মানুষ মারা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ তো, আচ্ছা,
তা সেই কুকুরগুলোকে আমি ধরে অপারেশন করে তাদেরকে রাস্তায় ছেড়ে দিচ্ছি। এটা হলো আমার কাজ।
এ ভুল ভাল বোঝাচ্ছে, ও ছাড়বি নি, ওর কাপটা ধর।
জন্ম নিয়ন্ত্রণ পশুদের রাখে মান।
কি করে নষ্ট করলি প্রোডাকশন?
আমি প্রোডাকশন নষ্ট করেছি।
প্রোডাকশন নষ্ট করিসনি। আমার কত বড় আশা ছিল জানিস, পল্টুর বীজ তৈরি করে বিজয়গঞ্জে বিক্রি করে আমি ঘরে ছাদ ফেলবো।
ও মাই গড,
তুই আমার সব স্বপ্নে ছাই ঢেলে দিলি।
রামকৃষ্ণ লেখে গান সরকারি ঘোষণা,
পল্টু আর কোনোদিন ধরবে না বায়না।
একদম ঠিক। ওর যে কাজ করে দিয়েছি ও আর জীবনে বায়না ধরবে না।
কি করে বায়না ধরবে? যে দুটো নিয়ে বায়না ধরবে সে দুটো আর আছে?
জন্ম নিয়ন্ত্রণ পশুদের রাখে মান।
কি করে নষ্ট করলি প্রোডাকশন?
রামকৃষ্ণ লেখে গান সরকারি ঘোষণা।
পল্টু আর কোনোদিন ধরবে না বায়না, আর উঠবে না আর দুটো ঠ্যাং।
একদম ঠিক।
চাবড়া ওটা এ দেখলে এমন ইচ্ছে করে না যেন দুমাথা ধরে আর মুড়ে ভেঙে
কি ভেঙে দিবি তাই বল, আমি ফের ঘাবড়ে গেছিলাম।
তোর ওই গাঁজার কলকে। আচ্ছা নেই, আর তোর এক বড় সাহস কে দিয়েছে আমার গ্রামে ঢুকে আমার পোল্ট্রি সর্বনাশ করে তুই চলে যাচ্ছিস?
সামান্য এই কুকুরটাকে নিয়ে তোমরা দুজনে এত কিছু গন্ডগোল করছো, কুকুরের কোনো দাম আছে কি?
ওই চেয়ে যায় এ হাম্পা, আর পোল্ট্রি নাই দাম নি।
হ্যাঁ, আরে বিলিতি কুকুর ও কি নেড়ি কুত্তা? 10,000 টাকার এক টাকাও কম নেয় রে।
আরে মূর্খ, 10,000 টাকা নিলে কি হবে, ওটা কুকুর আছে।
আচ্ছা
এই এ কুকুর হোক আর যাই হোক, আমার কি উপকার করে তুই জানিস?
কুকুর আবার মানুষের কি উপকার করে?
তো যদি বলি না পাগলা হয়ে কিন্তু চলে যাবে।
না না, রেখে মনে বল যেন পাগলা হয়ে চলে যায় না।
আচ্ছা বলো, আমি শুনবো কুকুর তোমার কি উপকার করেছে, বলো।
হ্যাঁ তাহলে বলতি শোন, আমাদের পাশের গ্রামে হালদার পাড়া, সেইখানে এখন ড্যান্স হাঙ্গামা হচ্ছে।
আয় আয়। ও কি দল
তা আমি আর আমার নাতি এখন ড্যান্স হাঙ্গামা দেখতে গেছি। ও বাবা, রাত 12টার দিকে দেখি না ড্যান্স হাঙ্গামা শেষ হয়ে গেছে।
কমপ্লিট।
তাই ঘরে আসবো, এই চাবড়া ওটার খুঁজতেছি, মারে ওর আর খুঁজে পাইনি। লাস্টে আমি কি করবো, আমি বলে বাবা রে বাবা, ছাগল বলবি তো। এই তারপর আমি বলি ও খুঁজে পাইনি।
হ্যাঁ,
তারপর কমিটি ছেলেদের ডেকে নিয়ে গিয়ে দেখি না মেলা চট চাপাতে মদ খেয়ে শুয়ে আছে।
ও মাই গড,
আমি আর ডাকিনি ভাই, আমি আর পল্টু চলে আসতেছি। ও বাবা ফাঁকা রাস্তা, আর আমি একটা মেয়ে মানুষ আসতেছি। তারপর দিনে চার পাঁচজন ছেলে আমার ঘিরে ধর।
এ ঠাকুমা, তোর কি করবে বলে ঘিরে ধরেছিল?
কি রে সব সব চাবড়া ওটা কি করবে বলে ঘিরে ধরেছে, আর কি দেখতে খারাপ না?
পুরো হেমা মালিনী।
আচ্ছা না তুই দেখ, আর যেরকম দেখতে আর আইসা লম্বা চওড়া আর গায়ে গতরে সেরম আছে।
হ্যাঁ দিদিমা, তোমার গায়ে গতরে এত জোর, সেই জন্য তো ব্লাউজটা পুরো গলে যাচ্ছে দিদিমা।
মা এত হিসটা পিঠ ওই জন্য ফেটে বেরিয়ে যাচ্ছে।
ওটা হলো ভক্সেল কাটিং।
চপ চপ, বিয়া কেলে লাজ লজ্জা কিচ্ছু নেই রে।
লাজ লজ্জা থাকলে তোর নাতি হয়ে জন্ম নেই।
ভাই রে দুঃখের কথা কি বলবো, আর 3 বছর বলতেছি বলে তুই এই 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 আশেপাশে দোকানে কত ডিজাইন ব্লাউজ উঠেছে, তুই অন্তত একটা আমার কিনে দে।
হ্যাঁ উঠেছে তো, ঠিক বলেছ।
তার বেলা না এবলা এবলা গাঁজা কিনতে পারবে।
তোর বুড়ো কত টাকা ব্যাংক ব্যালেন্স করে গেছে, তোর ব্লাউজ কিনে দেবো।
ওটা চিবো বড় কলেরা। আচ্ছা না দেখ, এই মেয়ের জিনিস দেখ,
ও মাই গড, তোমার মাথার চুল তো অনেক লম্বা দিদিমা।
হ্যাঁ পাকা 2.5 হাত।
শুধু উকুন ভর্তি।
ও কলেরা উকুন থাকা যেমন থাকে, চুল দেখে তো দাদু আমার পছন্দ করে এনেছিল।
তোর এই চোবরার গুণে, তোর এই চোবরার গুণে বুড়োটা তিনটা তাড়ি পটল তুলে ওপরে সাত করে চলে গেছে।
ও মা তা পটল তুলে সাত করে যাবে না, যার যেরকম বার্তা তো সেরকম অকালে যেতে হবে।
হ্যাঁ
ভাই রে দুঃখের কথা কি বলবো, একদিন দুপুর বেলায় রান্না করতে বলছি, আমাদের মদ এই টুটি অবধি মদ খেয়েছে, তরকারি কোড়া ভিতর ঠ্যাং ঠুকি। তা মা এই মেয়ে মানুষ রাগের মাথায় দুটো চারটে কথা বলেছি, তাই না দেখ না হুংরা হুংরা মারতে আসছে রে ভাই।
ঠিক আছে, তোমার মারতে যাচ্ছে,
হ্যাঁ আমি তুই কেন বাবার বেটা গা একবার হাত দে দেখ, ভাইরে যাই আছে আর তেড়ে পড়ে এক ঘা ঝেড়েছি, 3 মাস ভুগে বেচারি মরে গেল।
তুই সেরম তার জায়গা বুঝে ঝেড়েছিলি।
এই দেখ, তার যেরকম জায়গা বুঝে ঝেড়ে আউট করে দিচ্ছি, আর তোর জায়গা খুঁজতেছি একদিন ঝাড়বো, সেই দিন তুই বুঝতে পারবি। জানি তারপর আমার কোলায় পল্টু ছিল বলে যেই ছেড়ে দিচ্ছি তাদের দাবড়ে খাল পার করে দিয়ে।
এটা তুমি ঠিক বলেছো, কুকুর তোমার উপকার করেছে দিদিমা।
হ্যাঁ এখন মানুষের থেকে এই কুকুরের অনেক দাম।
হ্যাঁ,
এ ভাই, তা তুই এদেশে সেদেশে কাজ করে করে বেড়াচ্ছি, আমার এই নাতিটার একটা কাজ দে না রে।
হ্যাঁ, ও আমার সঙ্গে কি কাজ করবে? ও কিচ্ছু করতে পারবে না।
ওই চেয়ে দেখ, তা তুই তো এক্ষুনি বললি আমি অপারেশন করি।
হ্যাঁ আমি তো ডাক্তার, অপারেশন করি।
হ্যাঁ তা তুই যখন অপারেশন করবি আর আমার নাতি তখন গিয়ে টেনে ধরবে।
ওসব বিচ্ছিরি কাজ আমি পারবো নি।
না না তুই ওসব পারবে কেন, তুমি খালি গাঁজা টানতে পার। তুই আবার গাঁজার আড্ডায় যাই রে, চুলের মুঠি তো টেনে এনে সামনে ঘাটে ফেলা ওগড়ে। হ্যাঁ আচ্ছা আমি তাহলে চলে যাচ্ছি, আর যাওয়ার সত্তর একটা উপকার করে যাই।
তুমি আমার উপকার করবে?
হ্যাঁ ওইটাই দেখ, ওই যেখানে ড্যান্স সঙ্গে দেখতে গেছিলু ওইখানে একবার যাবি।
কি উপকার করবে? গে
এই দেখ যেরম মোটা আর সেরম লম্বা চওড়া,
সেরম পেড়ো সেরম হুদমো।
হ্যাঁ কালো সাদা হলুদ কত নিবি, অপারেশন করে পারবি।
তোমার ভ্যানিটি ব্যাগ ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ রাবিশ।
হ্যাঁ আচ্ছা না চল যাই, আর যাবার সময় তোর আরেকটা কথা বলে যাচ্ছে, আমার এই নাতিটা তোর কাছে যাচ্ছি।
আর একটা কথা,
একেবারে দিলি নাকি টেম্পোরারি?
হ্যাঁ চপ চপ চাপড়া ওটা, এ তোর কাছে যাচ্ছি, যদি বিয়াটা করেছে তুই পরের মেয়ে, তোর কিচ্ছু বলতে হবে না, তুই শুধু একবার আমার ডাকবি।
হ্যাঁ তারপর
তা আমি বাসি ছাই এক মনে আর একটা বাঁশের চেটি নিয়ে এসে এ দুটো আমি কাটবো।
হ্যাঁ, কেটে মিষ্টি ঠোঁয়ায় করে বাপের বাড়ি নিয়ে যাবি রে চঞ্চলা বুড়ি।
তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করবো, তুমি পড়াশোনা জানো?
ও মাই গড, লেখাপড়া আর 9 ক্লাস মন দিয়ে পড়লেই আমি এক চান্সে ম্যাট্রিক পাস করতাম।
আজ্ঞা। ও মাই গড,
কিন্তু যখন ওয়ানে পড়তাম, স্কুলে গেলেই মাস্টার খালি বলবে মাথার পাকা চুল তুলে দে।
তাই?
দিদুমনি বলে ঠেঙাতো। একদিন যেই বলেছে মাথা ধরে দেলে ঠুকে দে বই দত্তর ফেলে, ওই যে ছুট মেরেছি, আর স্কুলে দৌড় দেখিনি। মাস্টারটা বুড়ো ঢরঢরে হয়ে গেছে, দেখতে পেলে আমার গালা গালি দেয়।
বুঝতে পেরেছি তুমি পড়াশোনা জানো না। ঠিক আছে, তোমার দিদিমা আমাকে যে কথা বলে গেছে সেই কথা আমি রাখবো। তাহলে তুমি আমাকে কথা দাও, আজ থেকে তুমি আমার সঙ্গ দেবে।
আমি তোমাকে কথা দিলাম ম্যাডাম, আজ থেকে আমি তোমার সঙ্গ দেব।
বেশ।
চাহু তুঝে রাত দিন,
জিনা নেহি তেরে বি
छोड़ो सारी रस्में, छोड़ो सारी कस्में, छोड़ो दो सारे दुनिया में, तेरे लिए तेरे लिए
তেরে লিয়ে তেরে লিয়ে
चाहूं तुझे रात दिन,
জিনা নেহি তেরে বি
छोड़ो सारी रस्में, छोड़ो सारी कस्में, छोड़ो दो सारे दुनिया में, तेरे लिए तेरे लिए।
তেরে লিয়ে তেরে লিয়ে।